এত রাইত হইল কেন? কই গেছিলে তুমি?
আরে ওই দোকান বন্ধ করে একটু মেলায় গেছিলাম, মেলায় যাই ওই বাসির লেগে দুইটা খেলনা নিয়ে এসেছি।
মায়ের থেকে মাসির দরদ বেশি না? বাবারে বাবা, মেলায় গেছিল। কই মেলায় গেছিলে ভালো কথা, বোর লিগে এক মুঠ চুড়ি তো আনতে পারতা, হেডা না কইরা ওই বাস্তির লিগে তুমি খেলনা নিয়ে আইছো। মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তোমার পিরিত একদম উতরায় পড়তেছে না? যার বিয়ার তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
আরে বাবা, এটা তুমি কেমন কথা কইলা? আরে আমি তো কইলাম মেলায় গেছিলাম, এই বাসির লেগে দুইটা খেলনা আনছি, হ্যাঁ লেগে তুমি এই খেলনাগুলো ফালাই দিবা?
ফালাই দিছি, বেশ করছি। যার সন্তান হেই তো হের লিগে একটা সুতাও আনে না, তোমার এত দরদ হয় কই থেকে?
আরে আমার ছোট ভাই তার মায়ের লেগে কিছু আনে না দেখিয়া আমি চাচা হইয়া কি হ্যাঁ লেগে আনতে পারি না?
না আনতে পারো না, যেমন ভাব করতাছো মনে হয় আমি তোমার কিছুই না, ওই এতিমের মাই এই তোমার কাছে সবকিছু না।
তোমরা কিন্তু বেশি বেশি করতাছো, এই বেশি বেশিটা কিন্তু ঠিক না।
আমি বেশি বুঝতাছি না, তুমি যে বাড়াবাড়ি করতাছো না এটা একদম ঠিক না।
দেহ দোলা, তোমরা যে এতিমের লগে যা করতাছো এগুলা কিন্তু আল্লাহ সইব না।
বাবারে বাবা, আল্লাহ মনে হয় তোমার লগেই আছে, আর কারো লগে নাই, আমাকে লগে মনে হয় নাই। এই দেখো, একদম আমার ভাষণ দিবা না। এখন কি আমি তোমার কাছে ভাষণ শুনতে চাইছি? সবসময় খালি ভাষণ দাও।
এই আমার কথাগুলা কি বাসন মনে হইতাছে না? তোমরা যে এই ছোট একটা বাচ্চার লগে যা করতাছো এটা কি ঠিক করতাছো?
ওরে আমার সত্যবাদী জ্যোতিষটি, ছোট বাচ্চা হয়েছে তাতে কি করুম? আর এটা এখন তুলু তুলু করবো?
তুমি আর মানুষ হইবা না।
হ্যাঁ ঠিকই কইছো, আমার মতো মানুষের লাগে তোমার আর সংসার করানো লাগবে না। যাও তুমি ওই এতিমের লাগে গিয়ে সংসার করো। ওই যে মানুষ কথায় কয় না, দুই স্বামী এক বধূ, এখন ওইটাই তোমার কপালে আছে, তুমি ওইটাই করো, যাও।
এই তোমার মুখে কি কোনো কিছু আটকায় না?
আটকাইবো কেন? আটকানোর মতো কাজ করছো তুমি। তুমি এমন ভাব করতেছো জানি বাচ্চাটা তোমার নিজের।
আচ্ছা, আমার ছোট ভাইয়ের মায়া, আমার বাস্তি, আমার কি মায়া হইতে পারে না? আমার তো মায়ার মতো নেই।
কি? তার মানে গোপনে গোপনে তোমার ভিতরে কোনো সম্পর্ক চলতেছে তাই না? দেখো ভালোই ভালো আমার কাছে সত্যি কথা কও, নাইলে কিন্তু খুব খারাপ হয়ে যাইব কইতাছি।
দেহ দোলা, তোমারে আমি কিন্তু এমন একটা থাপ্পড় দিব না, এক থাপ্পড়ে 32টা দাঁত ফালাই দিব।
কি তুমি আমার গায়ে হাত তুলবা? শেষ পর্যন্ত ওই এতিমের বাচ্চার লেগে তুমি আমার গায়ে হাত তুলবা তাই না? তোমার মতো স্বামীর লগে আমি আর সংসার করুম না। আজকে তোমায় ঘুমায় গেছে, রাইত হয়ে গেছে, নাইলে আমি এক্ষুনি টাকাগুলা নিয়ে আমার বাপের বাড়ি চলে যেতাম। আমার বাপে যে 3 লাখ টাকা দিছে ওইটা আমি কালকে মাঠ থেকে নিয়ে আমি কালকেই চলে যাবো। তোমার মতো স্বামীর লগে সংসার করাতে না করা অনেক ভালো। অনেক সহ্য করছি, আর না। আমার বাপে যে 3 লাখ টাকা দিয়ে গেছে না, আমি কালকে এই মাঠ থেকে টাকাটা নিয়ে আমি আমার বাপের বাড়ি যামগা। তোমার লগে আমি আর সংসার করুম না। এখন তো রাইত হয়ে গেছে, মাই ঘুমাইতেছে, নাইলে আমি এক্ষুনি টাকা নিয়ে আমি এক্ষুনি যেতাম গা। তোমার মতো স্বামীর তো সংসার করতে না করা অনেক ভালো।
ওই কই গেলি? এদিকে আয়।
কি হইছে?
এই শুনছ? এই বাড়ি যে ভাঙ্গা মেরামত করব,
হ, আমি শুনছি।
খালি শুনলে কি হইব?
তাহলে এখন আমি কি করবো?
আমার বড় ভাইয়ের শ্বশুর আমগো এই বাড়ি ভাঙ্গার মেরামতের জন্য আমার মার কাছে 3 লক্ষ টাকা দিছে। চিন্তা করতে পারস? হ্যাঁ, 3 লাখ টাকা দিছে। আর আমি কার কাছ থেকে টাকা আনুম? আমার তো কোনো শ্বশুর বাড়ি নাই, আমার কোনো শাশুড়ি নাই, আমার কোনো শ্বশুর নাই। আমার হলো পোড়া কপাল, ফাটা কপাল।
আপনি এখন কি করবেন কোন? আপনি তো সব যাই না শুনেই আমারে বিয়া করছেন, তারপরও কি লেগে বারবার এই একই কথা আমারে শুনান?
আমি তো এটাই কইতাছি যে তোর মধ্যে কি আছে। আচ্ছা, যেদিন তোরে আমি প্রথম দেখতে গেছিলাম তগো বাড়িতে, ওই দিন কি তুই আমার পানি পড়া খাওয়াইছিলি বা আমার কোনো তাবিজ করছিলি? নাহলে আমি পাগল এত কেন হইলাম তোর লিগা?
দেখেন আপনি এইসব কি কথা কইতাছেন, আপনি এইসব আলতু ফালতু কথা কইবেন না কিন্তু। আমি এগুলা করতে যাবো কি লিগা? আপনি আমার মারেন কাটেন যা ইচ্ছা তাই কথা কন, কিন্তু এইসব কথা কইেন না।
আজকে তোর আমি একটা সত্য কথা কই, আমার মায় ওই উত্তর পাড়ার মেম্বারের মাইয়ার লিগা আমার বিয়া ঠিক করছিল। আমি আমার মার কথা রাখি নাই। আজকে যদি আমি ওই মাইয়ারে বিয়া করতাম, পায়ের উপর পা তুললা খাইতাম। আজকে আমার মার কথা শুনতে হইতো না, আজকে আমার ভাবির কথা শুনতে হইতো না। তরে বিয়া কইরা এখন আমার সবার কথা শুনতে হয়।
কথায় কথায় খালি কি লেগে আমার খোটা দেন? আপনি তখন করতেন মেম্বারের মায়ারে বিয়া, আমিও তো এই কথাগুলো শুনতে পারতাম না, তখন আমিও পয়সা যাইতাম।
বিয়া করুম কেমনে? বিয়া করার আগেই তো আমার তাবিজ করছ, পানি পড়া খাওয়াইছ। তোরে বিয়া কইরা আমি যে ঠকাটা ঠকছি, আমার মনে হয় না পৃথিবীতে কেউ ঠকছে। হ্যাঁ, আমি আমার মার কাছে মুখ দেখাইতে পারি না, আমি আমার ভাবির কাছে মুখ দেখাইতে পারি না। আমার ভাবি তার বাপের বাড়ি থেকে 3 লক্ষ টাকা আনলো। হ্যাঁ, আমি কি পাইছি, আমি কি আনতে পারছি কইতে পারস?
দেখেন আপনার বড় ভাইয়ের বোর বাড়ি সবাই আছে, তাকে অর্থ সম্পদও আছে, কিন্তু আমি, আমার বাপ মা নাই, কেউ নাই। একজন ভাই আছে, তাও অনেক গরিব। এখন আমি কি করবো কন? আমার হাতে তো কিছু নাই। সবার কপাল কি একরকম হয়?
হ্যাঁ বুঝছি বুঝছি, তোর লগে কথা কওয়া যে কথা না, একটা কলা গাছের লগে কথা কয় এক সমানই কথা। এই তোর মায়া কই?
এমন ভাবে কইতাছেন মায়েরা মনে হয় আমার একলার, আপনার না। ও বাইরে খেলতাছে।
আমার না, খালি তোরই মাইয়া। তোর লগে না আর কথা কইয়া লাভ নাই।
এই জাম্মা খারান, কই গেছিলেন?
বোমা দুধ আনতে গেছিলাম, দুধ এখনো দোয়া নয় নাই, বিকালে দোয়াইব।
আপনি দুধ আনতে যান আর যেহেনেই যান, আমার বাপ যে আপনারে 3 লাখ টাকা দিছিল আপনার বাড়ি ঠিক করতে, আমার টাকা আমার ফেরত দেন।
এডি কি কইতাছো? টাকা ফেরত দিব মানে? 3 লাখ টাকা যদি তোমার ফেরত দিয়ে দিই তাহলে বাড়ির কাম করবো কেমনি?
আপনার বাড়ি ঠিক করা লাগবে না, আমি আর আপনার এই বাড়িতে থাকুম না।
বোমা তোমারে কেডায় কি কইছে? তুমি হঠাৎ করে এমন করতেছো কে? কে কি কইছে আমারে কও।
কেডাই কি করব, আমার নিজের ঘরে তো ঠিক নেই। আপনার বড় পোলায় আপনার ওই এতিম বোর্ডার লিগে আমার এতগুলান কথা শোনায়।
আমি একটা কথা বুঝলাম না, এ আমার বড় পোলাটায় কার মতন হইছে?
কার মতো হইছে আমি কেমনে কমু? ওই এতিম বোর্ডে ছাড়া তো কিছুই বোঝে না। এতিম বোর্ডার লিগা দরজা একদম উতরায় পড়ে হ্যাঁ সব সময়। আচ্ছা মা, আপনি আমার ধ্যান তো, এই গ্রামে তো আরো জামাই আছে, নিজের বোর প্রশংসা না কইরা অন্যজনের বোর নিয়ে কি প্রশংসা করে? এর লিগে আমিও সংসার করুম না।
বৌমা তুমি পাগলামি করো না।
পাগলামি করুম না তো কি করুম? আমার জামাই আমার সুনাম না কইরা এতিমরে নিয়ে পড়া থাকে, এতিমের সুনাম করে, মেজাজটা কান্না গরম হইবে। আপনিই কন।
ও আজকে আহুক, ওর আজকে একটা আমি ওর হেস্ত নস্ত কইরিয়ে সারমু দেখো।
দেখেন আম্মা, আপনি কি করবেন না করবেন আমি এত কিছু জানি না, আমার জানার দরকার নেই। আপনি আমার টাকা ফেরত দেন। যা করার তাড়াতাড়ি করবেন, নাহলে কিন্তু আমি বাড়ির মধ্যে আগুন জ্বালাই দিব, কথাটা যেন মনে থাকে।
কথা কও, কথা কও, তোমার কি হইছে? কি হইছে কথা কও। তোমার যদি কিছু হয় তাহলে আমগো কি হইব? আল্লাহ গো, আল্লাহ, আমার এত বড় সর্বনাশ তুমি কইরো না আল্লাহ। আজকে যদি আমার স্বামীর কিছু হয়ে যায়, আমার মাইয়াটা এতিম হয়ে যাইব, তখন তো আমার মায়ের কপালটা আমার মতো হইব, ওর জীবনটাও তখন লাত্তি উষ্টা খাইয়া পার করতে হইব। আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ, আল্লাহ তুমি আমার স্বামীরে সুস্থ কইরা দাও আল্লাহ।
বাবা তুই কথা কস না বাবা, কথা কর তুই। তুই এমনি করে তুই কেমনে শুয়ে রইছস?
তুমি আমারে এত ভালোবাসো, আজকে যদি আমার অ্যাক্সিডেন্ট না হইতো তাহলে তো আমি বুঝতামই না যে তুমি আমারে কত ভালোবাসো। অথচ দেখো, দিনের পরে দিন, রাতের পরে রাত তোমার লগে আমি অত্যাচার করছি, তোমার শরীরে পর্যন্ত আমি হাত তুলছি, আমার বাচ্চার লগে পর্যন্ত আমি দুর্ব্যবহার করছি, তোমার এতিম বইলা বইলা আমি কত অপমান করছি, অথচ সেই তুমি আমারে এত ভালোবাসো। আমি একটা পাপী, আমি অনেক বড় পাপী। আমি তোমার ভালোবাসা বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই। আমি যে তোমার স্বামী, আমি তোমার কাছে মাপ চাবো সে অধিকারটুকু আমার নাই, কারণ আমার মতো পাপী স্বামী আর পৃথিবীতে আরেকটা নাই। শুধু আমি না, আমার মাও তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছে। তারপরও আমি আমার মা আর আমার পক্ষ থেকে আমার তুমি মাফ করে দাও।
বৌমা, আমিও তো যখন তখন তোমারে কথা শুনাইছি, এতিম এতিম করে গাল মন্দ করছি, যা মুখে আইছে তাই কইছি। বৌমা, আমারে তুমি ক্ষমা করে দাও বৌমা, আমরা কেউ তোমার মর্ম বুঝি নাই। এত লাথি উষ্টে খায় আমার ফুলে, এত মারধর করছে, আমি যখন তখন তোমার জানা তাই কইছি, তারপরও তুমি আমাকে এই সংসার ছেড়ে তুমি যাও নাই বৌমা, যাও নাই তুমি। এই যে আমার নাতিনটা, আমার তো রক্ত, তারপরেও কোনো সময় আমরা ওরে ভালোবাসি নাই, ভালো চোখে দেখি নাই। আমগরে এবারের মতো মাফ করে দেবো মা। আমরা কথা দিতেছি তোমারে, কোন সময় তোমার লাগে আমরা আর খারাপ ব্যবহার করবো না, কোনো সময় খারাপ ব্যবহার করবো না।
আমি কোনোদিন আর তোমার লগে খারাপ ব্যবহার করব না। আমার এই সুযোগটুকু দাও তুমি, আমার এই সুযোগটুকু করে দাও, আমি কোনোদিন তোমার লগে খারাপ ব্যবহার করব না। আমার তুমি মাফ করে দাও, মাফ করে দাও।